Ilish ভাপে খাওয়ার সময় যে বেশ একটু ঝাঁঝালো একটা ভাব লাগে, তো আজকে রান্নাটা এমনভাবে করব যে খেতে হবে ভাপার মতন, কিন্তু ভাপার মধ্যে যে ঝাঁঝ ভাবটা সেটা একদমই লাগবে না। নমস্কার সবাইকে, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগে তোমরা বলো যে আমার মতন ইলিশের ওপর এত দুর্বলতা কার কাদের কাদের আছে? আমার তো ইলিশের ওপর দুর্দান্ত দুর্বলতা, মানে আমি Ilish মাছ আসলে পরেই আমার মনটা শুধু খিদে খিদে করে, মনে হয় কখন খাই কখন খাই। Ilish মাছের ভাজা, ভাপে, ঝোল যেটা দেবে সেটাই যেন আমার খুব পছন্দের হয়ে যায়। তো আজকের রেসিপিটা ভাপে তৈরি করব, কিন্তু ভাপা খেতে গেলে যে ঝাঁঝ ভাবটা সেটা কিন্তু একদমই লাগবে না। আর সর্ষের তিতকুটে ভাবটা কিভাবে দূর করবে সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মশলাটাকে দেখিয়ে নিই। প্রথমে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব দু চামচ কালো সর্ষে, তারপর এর মধ্যে দেব এক চামচ পোস্ত, আর কয়েকটা দিয়ে দেব দশ বারোটা মতো কাজু বাদাম, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আর দিয়ে একটু তোমাদের পরিমাণ মতন ঝাল দেবে, আর জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা খুব মিহি করে পেস্ট করতে হবে। আর রান্নাটা হবে সর্ষের তেল। এই রান্নাটা করবার জন্য সর্ষের তেল কিন্তু খুব প্রয়োজন। তারপর দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, আর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে আর মশলাটার মধ্যে যাতে মানে সর্ষেটা তিতকুটে ভাব না লাগে তার জন্য যা মিক্সিং জারের মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলে পরে এবার মশলাটাকে একটু নাড়িয়ে নেব, আর দিয়ে দেবো একটু হলুদ। আর মশলাটার মধ্যে মানে পোস্তটা আর সর্ষে বাটাটা দিয়ে একটু জল দিয়ে দেবে, তাহলে কি হবে সর্ষেটা তেতো ভাবটা আর লাগবে না। আর একটু একটু হালকা করে কষিয়ে নেব, বেশি কিন্তু কষাবো না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো আঁচ করে রেখে দিয়েছি। আর এমনিতেও তেতো লাগবে না, যেহেতু পোস্তর সাথে চার পাঁচটা কাজু বাদাম দিয়ে দিয়েছিলাম, তার ফলে কিন্তু তিতকুটে ভাবটা একদমই লাগবে না। আর হালকা করে একটু এইভাবে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। আর আজকে Ilish মাছটা কিন্তু ভাজা মানে ভেজে কিন্তু এর মধ্যে ব্যবহার করব না, দেব কাঁচা। তার জন্যই বললাম স্বাদটা একদম ভাপার মতোই হবে। জল দিয়ে দেওয়ার পর একটু কিছুক্ষণ অপেক্ষা করব ঝোলটা ফুটে আসবার জন্য। ঝোলটা যখন একটু ফুটে যাবে তখন একটু নাড়িয়ে দিয়ে একটু ওয়েট করব ঝোলটা একটু জল ঝোলটা যাতে কমে যায়। যখন একটু ঝোলটা সামান্য কমে যাবে তারপর এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো, যেটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। আর মাছটা সেদ্ধ হতে তো সবাই জানো, Ilish মাছ সেদ্ধ হতে মোটেও খুব একটা টাইম লাগে না, কয় মাত্র পাঁচ থেকে সাত মিনিট কিন্তু ফুটিয়ে নিলেই মাছটা সেদ্ধ হয়ে যাবে। মাছগুলো সমস্ত একে একে ছেড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়েও দিতে পারো বা গোটাও দিতে পারো। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর Ilish মাছে কাঁচা লঙ্কাটাই বেশি ভালো যায়, তো তাই এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে চিড়ে দিইনি, গোটাই এরকম ব্যবহার করেছি। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা তোমরা পারলে অবশ্যই দেবে। কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু দারুণ একটা স্বাদ আসবে এই মাছটার রান্নাটার মধ্যে। তারপর একটুখানি ফুটিয়ে নিলে, দুই এক মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে Ilish মাছের এই অসাধারণ রেসিপিটা। গরম গরম ভাতের সাথে কী যে অসাধারণ লেগেছিল, কী যে তোমাদের বলবো। আর তোমাদের এইভাবে রান্নাটা কারা কারা করো আমাকে জানিও, আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই জানিও। টাটা।